আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আরেকবার আমন্ত্রণ করছি RSR লাইফস্টাইলের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। ইউটিউব দেখে আমি ভাপা পিঠা তৈরি করেছি। চাল ব্লেন্ডার করে ভাপা পিঠা অফ ক্যামেরাতে তৈরি করে নিয়েছি, সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করছি। আজকে শুধু ভাপা পিঠা দিয়েই সকালের নাস্তাটা করব না, আজকে গরম গরম ভর্তা দিয়ে ভাত খাওয়া হবে সকালে। সাধারণত সকালে আমাদের ভাত খাওয়া হয় না, আজকে ভাবলাম শীতের সকালে গরম গরম ভর্তা ভাত খেয়ে নিই, এই আর কি। আলু ভর্তা করা হবে। আলুটা আগে লবণ, মরিচ, হলুদ, শুকনা মরিচ সহ আর গোটা রসুন দিয়ে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে। দেখেন, এটা এখন পাটায় বেটে ভর্তা করে নেওয়া হবে। এই ভর্তা দিয়ে গরম গরম ভাত কি মজা, যারা খেয়েছেন তারা তো জানেনই। ভর্তা বেটে অফ ক্যামেরাতে ভাতও খেয়ে নিব। খেয়ে ঘরের কাজকর্মে লেগে যাব, যেমন ঘরের বিছানা গুছিয়ে ঘর মুছে নেব, রান্নাও করে নেব। রান্নাটা অফ ক্যামেরাতে করে নিয়েছিলাম, তো দেখতেই পাবেন। যেহেতু কালকের ভিডিওতে বলেছিলাম বোন হয়ে বোনের সংসারটা ভেঙেছি, কীভাবে ভেঙেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। কালকের ভিডিওতে শেষ পর্যায়ে বলেছিলাম যে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে নিজেকে শেষ করে দিব, সেই জন্য ঘুমের ওষুধও খেয়ে নেই একসঙ্গে 10-12টা খেয়ে ঘুমিয়ে যাই। তারপরও আমি কিন্তু মারা যাইনি, আল্লাহ আমাকে নেয়নি। আরও কষ্ট সহ্য করার জন্য আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে। তবে আমি প্রচুর অসুস্থ হয়ে যাই। পরের দিন সকাল 8টা বাজে ঘুম থেকে উঠতে দেরি হলে সবাই আমাকে ডাকাডাকি করে। আমি কিন্তু বেহুশে ছিলাম, আমার কোনো হুঁশ ছিল না। তারপরে যখন আমি উঠি না, তখন তারা আমার ঘরে এসে আমাকে দেখে আমি এভাবে পড়ে আছি। তারা বুঝতে পারে আমি কিছু একটা করার চেষ্টা করেছি। তখন সঙ্গে সঙ্গে আমাকে নিয়ে হসপিটালে যায়, ভর্তি করিয়ে দেয়।
আর এই খবর পেয়ে আমার আপু চলে আসে আমাকে দেখতে। ও একটা কথা আপনাদের তো বলাই হয়নি, এত কিছু হয়ে যাচ্ছে তারপরে কিন্তু আমার আপু আমাকে কখনোই বলেনি তুই এগুলো করলি কেন, আমার সংসার ভাঙার চেষ্টা করছিস কেন, কিছুই বলেনি। আরও বাকিরা যখন আমাকে বকাবকি করে, আমার সাথে কথা বলতে চায় না, অকথ্য ভাষায় গালাগালি করে, তখন আপু বলে তোমরা ওর সাথে খারাপ ব্যবহার করো না, তোমরা সবাই যদি ওর সাথে খারাপ ব্যবহার করো তাহলে কোথায় যাবে ও, ওর সাথে ভালো ব্যবহার করো, ওকে বুঝিয়ে বলো। আপু আমাকে একটা কথা বলেছিল শুধু, তুই যদি চাস আমার সংসারে আসতে পারিস, আমি নিজে তোকে আমার সংসার তোর হাতে তুলে দিব, দিয়ে আমি চলে আসব। আমি বলেছিলাম না আপু, আমি যা করেছি ভুল করেছি, এসব আর করব না, তুমি আমাকে পারলে মাফ করে দিও, তোমার সংসার তোমারই থাকবে। তখন আপু একটা কথাই বলেছিল, তুই চাচ্ছিস না, কিন্তু তোর ভাইয়া তো তোকে ছাড়া কিছুই বোঝে না, সবসময় তোর কথা বলছে, সে তোর সঙ্গে সংসার করতে চায়। তো আমি আপুকে আর কিছু বলিনি, আমি চুপচাপ আছি। এই নিয়ে আপুর সঙ্গে আমার দুলাভাইয়ের কথা হয়। আপু দুলাভাইকে বলে, তুমি যদি আমার বোনকে নিয়ে সংসার করতে চাও ভালো কথা, আমি কিছু বলবো না, আমি শুধু আমার মেয়েকে নিয়ে চলে যাব, আমি আমার মতো থাকবো, তোমার সাথে সংসার করব না। দুলাভাই তখন বলে, না তুমিও যেতে পারবে না। আমার দুলাভাই আমার আপুকেও আসতে দেবে না, বলে যে আমি তোমাদের দুইজনকে নিয়েই সংসার করতে চাই। আমার আপুকে আরও একটা কথা বলে, তুমি চলে গেলে তোমাকে ছেড়ে আমি থাকতে পারবো না, তেমনি তোমার বোনকে ছেড়েও আমি থাকতে পারবো না। তোমরা যদি রাজি থাকো আমি তোমার দুজনকে নিয়েই সংসার করব। এই কথা আমি মানতে নারাজ, আমি আপুর সংসারে যাব না। তেমনি আমার আপু বলেছে তুমি যে কোনো একজনকে বেছে নিতে পারবে, হয় আমাকে আর না হয় আমার বোনকে, বলো তুমি কাকে নিতে চাও। আপু দুলাভাইকে 6 মাস সময় দেয়, তোমাকে আমি 6 মাস সময় দিলাম, তুমি ভেবেচিন্তে আমাকে পরে জানাবে যে তুমি কার সঙ্গে থাকবে, আমার সঙ্গে নাকি আমার বোনের সঙ্গে। কিন্তু আমার দুলাভাই বলে সময় দিতে হবে না, আমি তো বলেই দিয়েছি আমি তোমাদের দুইজনকে নিয়েই থাকবো, তোমাদের দুইজনকে ছাড়াই আমি বাঁচতে পারবো না। এভাবেই চলছে। দুলাভাইয়ের পাগলামি যেন দিন দিন বেড়েই যাচ্ছে। সে সবাইকে ধরে ধরে আমার নামে বলছে যে তার সঙ্গে আমাকে বিয়ে দিয়ে দিন, আমি তাকে এমনি থাকবো। এভাবেই চলছে।
এভাবে পুরা এলাকা জানাজানি হয়ে গেছে। আমি ঘর থেকে বের হতে পারছি না। আমি ঘর থেকে বের হলে সবাই আমাকে নিয়ে আলোচনা করে, বলে দেখ বোনের সংসারে গিয়ে ঢুকতে যাচ্ছে, নিজের হাতে নিজের বোনের সংসার ভাঙছে। মানে সবাই আবারও আমাকে দোষারোপ করতে শুরু করেছে। সবাই যেন আমার দোষটাই বড় করে দেখছে। কেউ আর আগের মতো আমার সঙ্গে কথা বলতে চায় না। আমি যেখানে যাই সবাই আমাকে মনে হয় এড়িয়ে চলে। এভাবেই দিন যাচ্ছে। আমি আর বাড়ি থেকে বেরোতে পারি না, কোথাও যেতে পারি না। সবসময় ঘরে শুয়ে শুয়ে কান্না করি। কান্না যেন আমার নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে। আর আপনাদের একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম, এর মাঝখানে আমার দুলাভাই আমাকে ভয় দেখাচ্ছে যে তুই যদি আমার কাছে না আসিস, আমার সাথে সংসার যদি না করতে চাস, তাহলে আমি তোর বোন, আমার মেয়ে সহ আমাকে আমি শেষ করে দিব। আবার সে এই কথা আমার বোনকে বলতে নিষেধ করেছে যে এই কথা তুই কাউকে বলতে পারবি না। সে তার কথা থেকে একদম নড়চড় করবে না। সে আমাদের দুইজনকে নিয়েই সংসার করতে চায়। তো এভাবেই আছে, আমাদের জীবন এভাবেই চলছে। তো বন্ধুরা, এতক্ষণ আমি যে গল্পটা শোনালাম সেটা কিন্তু একদম বাস্তব ঘটনা। এটা আমার এক রিলেটিভের সঙ্গে ঘটেছে, এখনও এই অবস্থায় আছে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি অনেকগুলো কাজ করে নিয়েছি, ঘর গুছিয়ে ঘর মুছিয়ে নিয়েছি, অফ ক্যামেরাতে রান্নাও বসিয়ে দিয়েছি। আলু দিয়ে মুরগির মাংস এগুলো দিয়ে দুপুরে খেয়ে নেব। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে আপনারা আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। সবাই দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।